তার ওই কবুতর রে খাওয়াইতো, উড়াইতো, খাওয়াইতো, আবার ঢুকাইতো, তারপরে আবার একটু বইতো, তেল মালিশ কর, তেল টেল মালিশ করার পরে তারপরে হয়তো আমরা যাইতাম। তো এইটা হচ্ছে আমার সবচেয়ে রোমান্টিক বা সবচেয়ে স্মরণীয় মুহূর্ত এরকম। এর মধ্যে আরও অনেক ঘটনা ঘটছে। সাঁতার কাটতে গিয়ে আমার এক ভাই আছে আসাদ, বিদেশে থাকে এখন ইংল্যান্ড, ও পরে এইভাবে ধইরা, দাদা তো মোটা ছিল, তো সবাইটা তো ধরে ধরে করতে পারে না, তো এইভাবে ধইরা সে হাত নিচে রেখে ঘুরতো। তো ওইবারটা এরকম এরকম করে ওই দিক গেছে গা, তো এ তো আর নিচে যাইতে পারে না, হ্যাঁ, তো ও চুবানি খাইছে অনেক। এরকম অনেক ছোটোখাটো অনেক ঘটনা মনে আছে। তবে উনি এই যে একটা বিশাল পরিবার, সবাইরে দেখা রাখতেন, সবার খোঁজ খবর রাখতেন এবং সবার উপর তার যথেষ্ট যেই পরিমাণ দায়িত্ব ছিল, আলহামদুলিল্লাহ আমার মনে হয় তিনি সেই পরিমাণ দায়িত্ব পালন করে গেছেন। এই জন্য আমরা দোয়া করব, মন থেকে চাবো যেন আল্লাহ ওনার বেহেশতটা, ওনার কবরটা বেহেশতের অংশ করে দেন, বলেন আমিন। আল্লাহ ওনাকে ওনার সমস্ত গুনাহ যেন মাফ করেন। উনি যেই মানুষের প্রতি যেই পরিমাণ দরদ বা যেইটুকুই দেখাইছে যার প্রতি, সেই দরদের বরকতে আল্লাহ যেন তার সমস্ত গুনাহ মাফ করে দেয় এবং তাকে বেহেশত নসিব করে। এবং তার পরবর্তীতে যে তার সন্তানরা, বিভিন্ন সন্তান বিভিন্ন কার্যকলাপে লিপ্ত এবং তারা সমাজের এবং নিজেদের এবং পরিবারের যথাসাধ্য চেষ্টা করে মানুষ করার চেষ্টা করছে তাদের সন্তান সন্ততিদের। তো এর মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক আছে। আমরা স্পেশালি তার সন্তানদের জন্য আব্দুল আব্দুল শুকুর আমার বাবা, আব্দুল সবুর এই পারভেজ ভাই আছে, ওনার বাবা বড় ছেলে, উনি সবার আগে চলে গেছেন। হ্যাঁ, তারপরে কি বলে এরপরে চলে গেছেন হচ্ছে আফিয়া খাতুন, যেটা হচ্ছে বাবার ইমিডিয়েট ছোট বোন, তো উনি তারপরে আমার বাবা চলে গেলেন। এরপরে গেছে হচ্ছে পল্টু লেপ্পু নামে পরিচিত, তাদের আসলে কি বলে আকিকা দেওয়া নাম হচ্ছে আব্দুল মতিন এবং আবুল হোসেন। তো আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব এবং আমরা তাদের জন্য দোয়া করব, বলবো আল্লাহ যেন তাদের কবরের আযাব মাফ করে কবরকে বেহেশতের সাথে কানেক্ট করে দেন, আমিন। তো এর মধ্যে আমি পরবর্তীতে একটু খাওয়া দাওয়ার পরে আমি হয়তো দুই চারটা তফসির করব যদি থাকেন, আর না থাকলেও আপত্তি নাই। তো এর মধ্যে আমরা একটু তওবা করে একটু দুরূদ পরে একটা ছোট্ট দোয়া করে ফেলি, হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেটা করব সেটা হচ্ছে যে কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা কি?
সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরা ফাতিহা। তারপরে আল্লাহ সবচেয়ে ভালোবাসতেন, রসুল্লাহ ভালোবাসতেন কোন সূরাটা বারবার করে পড়তেন? কুল হুয়াল্লাহ। আচ্ছা, এই এগুলো পড়বো। দুরুদ ইব্রাহিম যেটা, সেটা আমরা পড়ার চেষ্টা করব। তারপরে সাইদুল ইস্তেগফার একটা বলে, যেটা হচ্ছে তওবা, সবচেয়ে বড় তওবা, সেটা করার চেষ্টা করব। আর এরপরে আমরা যে যেভাবে পারি, যার যেভাবে ইচ্ছা, নিজেদের জন্য দোয়া করব, নিজেদের বাবা মার জন্য দোয়া করব। এমন না যে শুধু খালি আব্দুল সবুর, আব্দুল শুকুর অথবা আব্দুল গফুর তাদের জন্য দোয়া করতে হবে। আমরা যার যার নিজ নিজ বাবা মার জন্য দোয়া করব এবং তাদের দুইটা প্রসঙ্গে করব, যারা চলে গেছেন তাদের যেন কবরের আযাব মাফ হয়, কবরকে যেন বেহেশতের সাথে কানেক্ট করে দেয়, যার যার মতো করে সেটা দোয়া করব। আর গুনাহ মাফের দোয়া, এর চেয়ে আর বড় দোয়া কিছু নাই, আল্লাহর কাছে মাগফিরাত। এটা খুবই ডিস্টার্ব করতেছে, হুম, এটা বন্ধ করে দাও, এটা রাখো তো ফোনটা। তাহলে আমরা সূরা ফাতিহা পড়ি, আমার সাথে পড়তে হবে অথবা আপনারা নিজেরা নিজেরাও পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।